শুক্রবার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যে লন্ডনে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হবে।
ইউনূস সাহেব যখন বাংলাদেশের সমস্ত পথ হারায় ফেলছেন, উনি পথ পাওয়ার জন্য তারেক রহমান সাহেবের কাছে।
লন্ডনে ইউনূস তারেকের বৈঠকের বিষয়ে যেভাবে রাজি হলো বিএনপি।
এদিকে আজ জুমার আগেই ডক্টর ইউনূস ও তারেক রহমানের লন্ডনের বৈঠকের চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়। ডক্টর ইউনূস এখন আরও তোপের মুখে পড়েন ক্ষমতা হারিয়ে। সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে বাংলাদেশের পরিস্থিতি।
যে ডক্টর ইউনূসকে আপনার ব্রিটিশ সরকারও ডাইকা নিয়া ব্রিটিশ সরকার যায় কানাডাতে, তাহলে ডক্টর ইউনূসকে কতটুকু সম্মান জানালো বলেন তো? এখন অনেকেই বলা বলি করতেছেন যে ওনাকে অ্যাওয়ার্ড দিবে।
লন্ডনে হচ্ছেটা কি? বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস লন্ডন সফর চলাকালীন সেদেশে শুরু হয়েছে লঙ্কাকাণ্ড। চারিদিকে নানা রকম খবর প্রকাশ্যে আসছে প্রধান উপদেষ্টার এই সফরকে কেন্দ্র করে। আর সেই খবরের তালিকায় নেতিবাচক খবরের সংখ্যাই সবচেয়ে বেশি। এই বিদেশ সফরে যেমন মোহাম্মদ ইউনূসকে বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে, তেমনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকের বিষয়টিও চূড়ান্ত হয়েছে।
এ কেমন রাজনীতি ভাই বোনেরা, আপনারাই বলেন। চোরের কয় চুরি কর, গৃহস্থের কয় সজাগ থাক। এদিকে বলতেছে ডক্টর ইউনূস স্যারের সাথে দূরত্ব তৈরি করা যাবে না, সরকারকে সহযোগিতা করতে হবে। এদিক দিয়ে আবার আরেকজন চিৎকার করে বলতেছে ডক্টর ইউনূস স্যার হাতে পায়ে ধরতে গেছে তারেক রহমানের, নিজেকে বাঁচাইতে গেছে। এগুলা কোনো আপোষের কথা?
অনেক ধরনের প্রশ্ন, অনেক ধরনের রহস্য, অনেক ধরনের বিতর্কের পরে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে। সেটি নিয়েও নানান ধরনের প্রশ্ন উঠছে, যেটি আমাদের জন্য বিব্রতকর।
একজন নোবেল বিজয়ী, আমি মনে করি না একজন নোবেল বিজয়ী এই ধরনের খুনি মার্ডারার হইতে পারে। এর জন্য আমরা তাকে খুনি দেশদ্রোহী ব্যক্তি মনে করি।
ইউনূস তিনি একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন, বলা চলে যে আওয়ামী লীগ নিষিদ্ধ নয়, অর্থাৎ তার দ্বারাই কিন্তু নিষিদ্ধ হয়েছিল আওয়ামী লীগ।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আজ জুমার আগে অনেক তথ্য কিন্তু বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে ঘুরে বেড়াচ্ছে। একদিকে লন্ডনের মধ্যে ডক্টর ইউনূস এবং তারেক জিয়ার বৈঠককে কেন্দ্র করে, অন্যদিকে দেশের মধ্যে অনেক চাঞ্চল্যকর ঘটনা ঘটতেছে, বিএনপির নেতাকর্মী এবং অন্যদিকে সমন্বয়কদের নিয়েও অনেক কথা হচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ডক্টর ইউনূস লন্ডন যাওয়ার পর থেকেই তার উপর অনেক প্রভাব পড়তেছে, তার বিরুদ্ধে অনেক আন্দোলন হচ্ছে, তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সবকিছু আপনাদের সামনে ধারাবাহিকলি দেখাবো। ডক্টর ইউনূস তারেক জিয়ার বৈঠকের পর কি তথ্য আসতেছে এবং তাদের বৈঠকের মধ্যে কি কি কথা হবে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
বাংলাদেশের রাজনীতি এখন উত্তাল এক আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে লন্ডন। আর এই আলোচনার মূল বিষয় হলো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আসন্ন বৈঠক। 13 জুন লন্ডনের ডরচেস্টার হোটেলে বৈঠকটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাংলাদেশের রাজনীতি সচেতন মানুষের দৃষ্টি এখন এই বৈঠকের দিকে। বিশেষ করে কি কি নিয়ে আলোচনা হতে পারে যেগুলো সামনের দিনের রাজনীতির টার্নিং পয়েন্ট হতে পারে। অনেকে বলছেন এই আলোচনার মাধ্যমে নির্বাচন এপ্রিল থেকে ফেব্রুয়ারিতে চলে আসতে পারে। আবার আলোচনা হতে পারে রাখাইন করিডোর এবং চট্টগ্রাম বন্দর ইস্যু নিয়ে।
তারও চেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু হলো নির্বাচনকালীন সরকার এবং সেফ এক্সিট প্ল্যান নিয়ে আলোচনা হবে এই বৈঠকে। কিন্তু প্রশ্ন হলো, এই বৈঠকে সমঝোতা হওয়ার সম্ভাবনা কতটুকু? যদি সমঝোতা না হয় তাহলে কি হবে? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর গত বছর 8ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এরপর থেকে অন্তর্বর্তী সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর যে পরিমাণ আলোচনা ও সংলাপ হয়েছে তা শুধু বাংলাদেশ কেন, সারা বিশ্বের ইতিহাসেই বিরল। সরকার এমনকি জাতীয় ঐক্যমত্য কমিশনও গঠন করেছে সংলাপে বসার জন্য। তাতেও নির্বাচনের দিনক্ষণ এবং সংস্কার নিয়ে ঐক্যমত্যে পৌঁছা সম্ভব হয়নি। এমন পরিস্থিতিতে ঈদের আগে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস জানালেন, আগামী এপ্রিলের প্রথমার্ধে যে কোনো দিন হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। কিন্তু তার সেই ঘোষণার সংকট কাটেনি, উল্টো আদৌ একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে কিনা তা নিয়ে জনমনে সন্দেহ আরো বেড়েছে। এর মধ্যে প্রফেসর ইউনূসের লন্ডন সফর চূড়ান্ত হওয়ার পরপরই গুঞ্জন শুরু হয় যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে তার বৈঠক হতে পারে। যদিও সরকারি সফরসূচিতে এমন কোনো কর্মসূচি ছিল না, পরে জানা যায় এটি অনানুষ্ঠানিক বৈঠক হতে পারে। তবে গত 10ই জুন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, তারেক রহমানকে সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক আমন্ত্রণ জানানো হয়েছে। এর অর্থ হলো সরকার বা প্রধান উপদেষ্টার ব্যক্তিগত আগ্রহেই এই বৈঠক হচ্ছে। সবকিছু ঠিকঠাক থাকলে 13 জুন লন্ডন সময় সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এই বৈঠক হওয়ার কথা। মির্জা ফখরুল এই বৈঠককে রাজনৈতিক টার্নিং পয়েন্ট বলে মন্তব্য করেছেন। এই বৈঠকে কি আলোচনা হবে? বিএনপি কি তাদের পূর্ব ঘোষিত অবস্থান থেকে সরে এসে কি সমঝোতামূলক নির্বাচনে অংশ নেবে? নির্বাচন কি এপ্রিলেই হবে নাকি নতুন কোনো দিন তারিখ নির্ধারিত হবে? লন্ডনে অনুষ্ঠিতব্য এই বৈঠককে ঘিরে এসব নানা প্রশ্নের জবাব খোঁজা হচ্ছে জনপরিসরের আলোচনায়। সরকারের তরফে বৈঠকের কোনো নির্দিষ্ট এজেন্ডা জানানো হয়নি, বরং বলা হয়েছে আলোচনার বিষয় উন্মুক্ত থাকবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, আগামী জাতীয় সংসদ নির্বাচন, জুলাই সনদ, এগুলো যে কোনো বিষয়ে আলোচনা হতে পারে। বিএনপির মতে সরকারের সঙ্গে বিএনপির যেসব বিষয় নিয়ে দূরত্ব তৈরি হয়েছে তার অনেক কিছুরই সমাধানের পথ বেরিয়ে আসতে পারে আলোচনার মাধ্যমে। এখানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের একটি কথা খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন, এই বৈঠকের মাধ্যমে অনেক সমস্যার সমাধান হতে পারে। দর্শক, কি সেই ডাইমেনশন তা জানতে আমরা গত এক সপ্তাহে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে এই বৈঠক নিয়ে প্রকাশিত খবর ও মন্তব্য প্রতিবেদনগুলো পর্যালোচনা করেছি। কথা বলেছি বিএনপির বেশ কয়েকজন সিনিয়র নেতার সঙ্গে। সূত্রগুলো বলছে, বৈঠকের দুই পক্ষেরই বেশ কিছু ইস্যু থাকতে পারে। সেসব ইস্যু নিয়ে আলোচনা ফলপ্রসূ হলে তবেই মির্জা ফখরুলের ইঙ্গিতবহ ডাইমেনশন দেখা দিতে পারে। ডাইমেনশন একটি বড় চমক হতে পারে নির্বাচনকালীন সরকার। সূত্রগুলো বলছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় নির্বাচনকালীন সরকারের রূপ ভিন্ন হতে পারে, সেজন্য বর্তমান অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের আগে পুনর্গঠন করা হতে পারে। যদি তাই হয় তাহলে তার আকার ও গঠন কিভাবে হবে, কাদের নিয়ে হবে, তাদের কাজের পরিসরই বা কি হবে, এসব নিয়ে বৈঠকে আলোচনা হবে।
সাথে থাকবে নির্বাচনকালীন প্রশাসন সংক্রান্ত আলোচনা। এক্ষেত্রে নির্বাচন কমিশন পুনর্গঠন, পুলিশ এবং সিভিল প্রশাসনের রদবদল নিয়েও আলোচনা হবে। ইতিমধ্যে জামাত ইসলামী এবং এনসিপির পক্ষ থেকে নির্বাচন কমিশন ও প্রশাসন নিয়ে ব্যাপক আপত্তি জানানো হয়েছে। কিভাবে এই সমস্যার সমাধান করা যাবে তা নিয়ে আলোচনা হবে বৈঠকে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ ইস্যু হলো আসন ভাগাভাগি। ডক্টর ইউনূস নিজেই একটি সাক্ষাৎকারে বলেছিলেন, তিনি ছাত্রদের রাজনৈতিক দল করতে বলেছিলেন, কিন্তু গত 10 মাসে তাদের দলটি রাজনৈতিকভাবে প্রত্যাশা মতো এগোতে পারেনি। অ্যাক্টিভিজম ও সংসদীয় রাজনীতির ফারাকটা তারা ইতিমধ্যে বুঝে গেছে। সর্বশেষ বাস্তবতা ও মেরুকরণে জুলাই সংগঠকদের রাজনৈতিক অর্জন ও সম্ভাবনা ঝুঁকির মুখে পড়েছে। এমন অবস্থায় ডক্টর ইউনূস এনসিপি নেতাদের জন্য আসন চাইবেন। বিএনপির বেশ কয়েকজন নেতা জানিয়েছেন, গত বছরের ডিসেম্বরের দিকে বিএনপির স্থায়ী কমিটির এক সদস্যের বাসায় এনসিপির দুই নেতার সাথে এমন আলোচনা হয়েছিল, কিন্তু তখন বৈষম্য বিরোধীদের ডিমান্ড বেশি থাকায় সে আলোচনা ভেস্তে যায়। যদি আসন ভাগাভাগির আলোচনা সফল না হয়, তাহলে বিএনপির প্রস্তাবিত জাতীয় সরকারের এনসিপি কে কতটুকু ছাড় দেওয়া হবে সেটি নিয়েও আলোচনা হতে পারে। তৃতীয় ইস্যু হলো safe exit plan.
Doctor Yunus তিনি অ্যাওয়ার্ড ছাড়াই বাংলাদেশে ব্যাক করতেছে। আপনার যুক্তরাজ্য তিনি গেছে একমাত্র এই অ্যাওয়ার্ডের জন্য, আর এই অ্যাওয়ার্ডকে ঘিরেই ডক্টর ইউনূসের এত স্বপ্ন। যারা নাকি ডক্টর ইউনূসকে সমর্থন করে তাদের আসলে মুখে এত প্রশংসা যে এই দেখো আমরা কোন সরকারকে বসাইছি, এই দেখো আমরা ডক্টর ইউনূসকে বসাইছি, যেই ডক্টর ইউনূসকে আপনার ব্রিটিশ সরকারও ডাইকা নিয়া অ্যাওয়ার্ড দেওয়ার জন্য রিকোয়েস্ট করে। আসুন তাদের এগেনস্টে একটা কথা বলি, বা তাদের যে মুখের হাসি একটু আমরা এই বিষয়টু কথা বলি। প্রথমত হচ্ছে ডক্টর ইউনূস কি এই অ্যাওয়ার্ডটি পাচ্ছে ব্রিটিশ সরকারের কাছ থেকে? আমি যদি বলি যে তিনি পাচ্ছে আবার পাচ্ছে না, মানে বিষয়টা যেন কেমন কেমন হয়ে গেল না, আমি এই বিষয়টা আপনাদের ক্লিয়ার করতেছি। প্রথমত হচ্ছে ডক্টর ইউনূস আপনার যুক্তরাষ্ট্রে 4 দিনের সফরে যান, আর এই 4 দিনের সফরকে কেন্দ্র করে যখন নাকি তিনি লন্ডনে পাড়ি জমান, আর লন্ডন সরকার আরেক দেশে পাড়ি জমান, বুঝলেন না? অনেকে জানেন ইতিমধ্যে যে ঘটনা কি। ডক্টর ইউনূস আপনার যুক্তরাষ্ট্রে পাড়ি জমান আর ব্রিটিশ সরকার যায় কানাডাতে। তাহলে ডক্টর ইউনূসকে কতটুকু সম্মান জানালো বলেন তো? এখন অনেকেই বলা বলি করতেছেন যে ওনাকে অ্যাওয়ার্ড দিবে, এই বিষয়টা কথা বলি। প্রথমত হচ্ছে ডক্টর ইউনূস আমাদের বাংলাদেশের সরকারে বসছে আপনার 1 বছর অলমোস্ট হয়ে গেছে, আর এই 1 বছরের ভিতরে তিনি আপনার 10 বার তিনি বিভিন্ন দেশে সফর করছে। মানে বাংলাদেশে তিনি ইতিহাস মনে করেন ভাই একটা লেখা দিয়ে গেছে, বুঝছেন? ডক্টর ইউনূস 1 বছর হতে না হতেই 10 বার শুধু তিনি বহির্বিশ্বে মনে করেন সফর করছে। অনেকেই বলেন দেশকে তিনি 50 বছর অ্যাডভান্স করে দিবে, আগিয়ে নিয়ে যাবে। শুনেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, 50 বছর না, 50 বছর আরো পিছিয়ে নিয়ে যাবে, বুঝছেন? ডক্টর ইউনূস তিনি যতবার আপনার এই কি বলে 10 বার তিনি সফর করছে এক এক দেশে, তিনি বাংলাদেশের স্বার্থে যান নাই, তিনি শুধু গেছে তার নিজের স্বার্থে, তার এনজিও কিভাবে আর একটু ডেভেলপ করা যায়, তার গ্রামীণ ব্যাংকটা আর একটু কিভাবে সুনাম করা যায়, বা তার মাধ্যমে তার রেফারেন্স বা সেই সূত্র ধরে কিভাবে আরও একটি সুদখুরের অ্যাওয়ার্ড নেওয়া যায়, এটি হচ্ছে তার আরেকটা মাস্টার মাইন্ড, বুঝছেন? আর এই মাস্টার মাইন্ডকে কেন্দ্র করেই ব্রিটিশ সরকার চরম অপমান করলো এই ডক্টর ইউনূসকে। আমি বলতে চাই মানে ঘরে ঢেকে নিয়ে আপনার অনেকটা জুতার বাড়ি মারলো যুক্তরাষ্ট্র সরকার ডক্টর ইউনুসকে। কিভাবে কিভাবে জুতার বাড়ি মারলো দেখেন, ডক্টর ইউনুসকে ডাকাইলো যুক্তরাজ্য অ্যাওয়ার্ড দেওয়ার জন্য। তার নাকি আপনার সেই কি বলে ব্রিটিশ সরকার নাকি যেই লিজ করছে সেই লিজে নাকি ডক্টর ইউনুসের নাম আছে। তো এখন তিনি যদি ডাইকা থাকে তাহলে তিনি কানাডা কেন চলে গেলেন বলেন তো? আর ডক্টর ইউনুসের জন্য যেই আপনার হোটেলটা নাকি নির্ধারণ করা হয়েছে, সেই হোটেলেও তিনি হোটেলের সামনে গেট দিয়া ওই যে রাস্তা থেকে ফুল ছিঁড়ে মারবো, তার এই সৌভাগ্য হয় নাই। তাকে পুলিশ প্রশাসন, যুক্তরাজ্যের ব্রিটিশ পুলিশ সবাই সেই হোটেলের পিছনের যে দরজা আছে না ভাই, যেই দরজা দিয়ে নাকি আপনার যারা নাকি বাথরুম পরিষ্কার করে, ফ্লোর পরিষ্কার করে, তারা ঢোকে, বুঝতে পারছেন তো? ডক্টর ইউনুসকে সেই দরজা দিয়ে মনে করেন ঢোকানো হয়েছে হোটেলে। কতটুকু মর্যাদা পাইছে? আরো কারণ আছে। এখন যদি ডক্টর ইউনুসকে আপনার সেই পুরস্কারটি দেয়, তাহলে এই পুরস্কারের আসলে ভ্যালুটা কোথায় রইল বলেন তো ভাই? আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতেছি, সেই পুরস্কারের ভ্যালুটা কোথায়? মানে আপনি আমাকে আপনার বাসায় দাওয়াত দিলেন, দাওয়াত দিয়ে আপনার দরজা আপনি তালা মাইরা আপনি গেলেন আরেক বাসায়, আর আমি তো মিষ্টি মুষ্টি নিয়ে চলে আসলাম আপনার বাসায়, আইসা দেখি আপনার বাসা তালা মারা। আরে ভাই আজীব ঘটনা, আপনি আমার দাওয়াত দিলেন, আপনি চলে গেলেন আরেক বাড়িতে, এটা হইলো? এখন কি করতে হবে? আমি আপনাকে ফোন করলাম, আরে মিয়া আপনি আমার দাওয়াত দিলেন, দাওয়াত দিয়ে আপনি নিজেই নাই আপনার ঘর দুয়ার আপনি তালা টালা মাইরা চলে গেছেন আরেক দেশে, এটা হইলো? তখন আপনার আমি কি বললাম যে ভাই আমার বাড়ির পিছনে আরো একটা দরজা আছে, আমার যেই পিয়ন আছে বা আমার নাকি যেই বাসার আপনার কেয়ারটেকার আছে, উনি জানে কিভাবে পিছনে দরজাটা খুলে দিতে হয়। তো ডক্টর ইউনুসের সেম ঘটনা হয়েছে, বুঝতে পারছেন তো? যারা নাকি বর্তমান লাফালাফি করতেছেন, দেখেন দেশের কোনো কিছু ভালো হয় নাই, সোজা বাংলায় কথা ভালো। উনি যে অ্যাওয়ার্ডটা পাইছে, একটাবার দেখেন তুমি কেন পাইছে, ওনার সুদের ব্যবসার জন্য পাইছে, বুঝতে পারছেন? শোনেন আরো একটি কথা বলি, উনি যে আপনার 29 সাল না 30 সাল পর্যন্ত 5 বছরের যেই কর ফাঁকির যেই তিনি একদম স্টাম্প করে লিখে নিছে, উনি যেই 5 বছর আপনার বাংলাদেশে কোনো কর দিবে না, এই কর দিয়ে বাংলাদেশে 3 থেকে 4টা আরো পদ্মা সেতু বানান গেত। এতটুকু আপনাদেরকে আমি বলে দিলাম, বুঝছেন? 3 থেকে 4টা আরো পদ্মা সেতু বানানো যাইতো। তাহলে উনি কি দেশের ভালো করলো না খারাপ করলো? অনেকে বলবেন যে ভাই অনেক ভালো করছে, কেমনে করলো? কারণ উনি টাকা পাচার করে নাই। ওনার আমলে এই আপনার 1 বছর হতে না হতে 1000 কোটি টাকা প্লাস অলরেডি পাচার হয়ে গেছে।
কেমন রাজনীতি ভাই বোনেরা, আপনারাই বলেন। চোরের কয় চুরি কর, গৃহস্থের কয় সজাগ থাক। এদিকে বলতেছে ডক্টর ইউনূস স্যারের সাথে দূরত্ব তৈরি করা যাবে না, সরকারকে সহযোগিতা করতে হবে। এদিক দিয়ে আবার আরেকজন চিৎকার কইরা বলতেছে ডক্টর ইউনূস স্যার হাতে পায়ে ধরতে গেছে তারেক রহমানের, নিজেকে বাঁচাইতে গেছে। এগুলা কোনো আপোষের কথা?
ইউনূস সাহেব যখন বাংলাদেশের সমস্ত পথ হারায় ফেলছেন, উনি পথ পাওয়ার জন্য আমাদের নেতা তারেক রহমান সাহেবের কাছে 12 ঘন্টা প্লেন চালায়া লন্ডন পর্যন্ত গেছেন।
এবং বলছেন আমাকে একটু কথা বলার সুযোগ।
আসলে হয় কি জানেন, যে কোনো একটা মিথ্যা কথা আপনি যদি 100 বার বইলা ফেলান বা 100 জনের কানে পৌঁছায়া দেন, ওইটা তখন না সত্য মনে হয়, সত্য হয়ে যায় অনেক সময়। ঠিক তেমনি ডক্টর ইউনূস স্যার ক্ষমতা নিছে, এই ক্ষমতা ছাড়বে না, এই ক্ষমতা উনি ছাড়বে না। এই ব্যাপারটা কিন্তু আমাদের বুদ্ধিজীবীরা টক শোতে বলতে বলতে এমন একটা জায়গায় নিয়ে গেছে, এখন কিন্তু অনেকেই বিশ্বাস করে আসলেই বোধহয় উনি ক্ষমতা ছাড়বে না। এই ব্যাপারটা এরকম দাঁড়াইছে, ওই যে আমার রহিম মামার ওই পরিয়ানার গল্পের মতো, বাঁশি বাজায় পরি আনতো, যেমন ছড়ায় গেছিল চারিদিকে এবং বিশ্বাস করতো, উনি নিজেও বিশ্বাস করতো। এখন অনেকের মধ্যে বিশ্বাসটা চলে আসছে ডক্টর ইউনূস স্যার ক্ষমতা ছাড়বে না, উনি ক্ষমতা ধরে রাখবে। ওদিকে দেখেন গত 16 বছরও কিন্তু একটা গুজব ছড়ানো হয়েছিল, ঘুষখোর ঘুষখোর ঘুষখোর। তখন কিন্তু আবার ওয়াজও বলা হইতো, অনেক হুজুর বলতো ঘুষখোর এই ইউনূস স্যারকে। কিন্তু ঘটনাটা উল্টে গেল 5ই আগস্টের পর। 5ই আগস্টে ওয়াজ থেকে আর ওই ঘুষখোর কথাটা কানে আসতেছে না, ওইটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবং বয়ানটা এমন হয়েছে এখন যে ইউনূস স্যার যদি ঘুষখোর হয়, তাহলে যারা ব্যাংকে টাকা রাখছে এই দেশে বা এই পৃথিবীতে সবাই ঘুষখোর। কারণ ব্যাংক তো একটা ইন্টারেস্ট দেয়, তাই না? লাভ তো দেয় আপনাকে, সেটাই তো ঘুষ। এই বয়ানও দেওয়া হয়, কিন্তু ওই আগের মতো আর ঘুষখোর বলা হয় না। এবং এমনও শোনা যায় ওয়াজ থেকে ওনার জন্য মোনাজাত করা হচ্ছে। এই কথাগুলো কেন বললাম জানেন? এর পিছনে কারণ একটা, আমাদের সুশীল সমাজের একটা প্রবলেম আছে। সেই প্রবলেমটা কি জানেন? দাড়ি টুপি, হুজুর, হ্যাঁ মোল্লা মুসল্লি দেখলে ওনাদের একটু অ্যালার্জি আছে। আর এর মধ্যে ঘটনা ঘটে গেছে অন্যরকম, যেটা আপনারা নিজেরাও বুঝতে পারতেছেন। জুলাই গণ অভ্যুত্থানের পিছনে নায়ক কারা, এটার স্বীকৃতি কিন্তু পতিত সরকার শেখ হাসিনা দিয়ে গেছে। উনি কিন্তু বলছে যে শিবির, জামাত এরাই জঙ্গি বাহিনী, এরাই আমার পতন চায়, যার জন্য যাওয়ার 3 দিন আগে নিষিদ্ধ করছিল জামাতকে, শিবিরকে। শিবির তো আগেই নিষিদ্ধ ছিল। তার মানে শেখ হাসিনাই কিন্তু পুরো ক্রেডিটটা দিয়ে গেছে জুলাই গণ অভ্যুত্থানের, যে শিবির, জামাত, ইসলামিক মাইন্ডের এরাই ক্ষমতায় বসাইছে ইউনূস স্যারকে, এরাই জুলাই গণ অভ্যুত্থান করছে। এটাই তো প্রমাণ হয়, উনি তো আর কারো কথা বলে নাই। এবং গত 10 মাস ওনার যতগুলো অডিও কল আপনারা পাইছেন বা আমরা শুনছি, সবগুলাতেই কিন্তু ওই ঘুষখোর কথাটা আছে, জঙ্গি আছে, মৌলবাদী আছে, ওরাই ক্ষমতা নিয়ে নিছে, জঙ্গি সরকার দেশ চালাচ্ছে। কিন্তু উনি জঙ্গি বললে কি হবে, মৌলবাদী বললে কি হবে, বা এই যে সুশীল সমাজ যারা আছে ইউটিউবিং করে, এরা ভয় পায় কি জানেন? ওই উনার ওই কথাটাই ভয় পায়। আসলেই যদি মৌলবাদীরা ক্ষমতা নিয়ে যায়, মানে জামাত, শিবির, ওরা যদি ক্ষমতা নিয়ে যায় আর ওদের সঙ্গে এনসিপি, এই এনসিপি তো ভাই ইংস পার্টি, হ্যাঁ এটা অস্বীকার যাবার কিছু নাই। অস্বীকার যাবেন কেন? কারণ কি? কারণ তো নাই। ওরাই তো স্বৈরা শাসকের পতন ঘটাইছে, তাই না ভাই? ওদের কারণেই তো পুরা একটা সবাই যত বড় বড় মাথা সব পালায়া চলে গেছে ওদের কারণে। হ্যাঁ, আন্দোলন চলতেছিল 15-16 বছর যাবতই, কিন্তু ওই আন্দোলনে তো আর কেউ সইরা যায় নাই, পালায়ও যায় নাই, ক্ষমতাও ছাড়ে নাই, এক চুলো নড়ে নাই। কিন্তু জুলাই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিছে তাদের নেতৃত্বটা ছিল কারেক্ট। আর এইটাই হইলো এখন সবচেয়ে বড় মাথা ব্যথা যে আচ্ছা, এই যে যাদেরকে আমরা মৌলবাদী বলতেছি, জঙ্গি বলতেছি, ওদের সর্দারিতে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। উনি আবার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ওনার ব্রেন তো ভাই অন্যরকম, উনি কোনো কৌশল কইরা আবার ক্ষমতা দিয়ে যাবে না তো এই মৌলবাদীদের হাতে। তার মানে কি ইসলামিক শাসন আসতে পারে এই দেশে, এই একটা ভয় কিন্তু সবার মধ্যে কাজ করতেছে, যার ফলে ওই যে ডিসেম্বরে নির্বাচন চায়, ডিসেম্বরে নির্বাচন চায়।
বর্তমানে সুদূর লন্ডন থেকে মোহাম্মদ ইউনূসের জন্য যে খবর আসছে সেটা সত্যি একদিকে লজ্জাজনক, অন্যদিকে খুবই উদ্বেগের। কারণ এখন খবর আসছে যে ডক্টর ইউনূসকে যে হোটেলে রাখা হয়েছে সেই হোটেলের পেছনের দরজা দিয়ে ভাই ভেতরে ঢোকানো হয়েছে ডক্টর ইউনূসকে। কিন্তু কেন? কারণ আপনারা ইতিমধ্যেই হয়তো দেখেছেন বেশ কয়েকটি ভিডিও ফুটেজ যেখানে তুমুল বিক্ষোভ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে লন্ডনে। ডাস্টবিনে ছবি লাগানো থেকে শুরু করে রাস্তায় ওপেন যাচ্ছে তাই গালিগালাজ থেকে শুরু করে একেবারে ন্যাচাকার কাণ্ড হয়ে গিয়েছে ওই হোটেলের সামনে। সেই জন্য পেছন দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হোটেলে ঢুকতে হয়েছে এবং এখনও পর্যন্ত আপনার যত মেহমান আসছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করতে, তারা ওই হোটেলের ভিতরেই ডক্টর ইউনূসের সঙ্গে দেখা সাক্ষাৎ করে বেরিয়ে যাচ্ছেন। সুতরাং রক্তচাপ যে কয়েক গুণ বৃদ্ধি হয়ে গিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেটা তো বলাই বাহুল্য, তাই না? এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের কূটনৈতিক আকাশে একেবারে কালো মেঘ ঘনিয়ে গিয়েছে। তো দর্শক বন্ধুরা, এই প্রতিবেদনে আমরা আলোচনা করতে চলেছি যুক্তরাজ্যের এই সফরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে সবচেয়ে আলোচনা সমালোচনার যে প্রসঙ্গ, লন্ডনের চ্যাথাম হাউসে আয়োজিত একটি সংলাপে ডক্টর মোহাম্মদ ইউনূস অংশ নিয়েছিল এবং সেখানে সাংবাদিকদের সাথে বেশ কিছু প্রশ্ন উত্তরের বিষয় উঠে এসেছে। আর এই প্রশ্ন উত্তরের জায়গাতে ডক্টর মোহাম্মদ ইউনূস এমনভাবে ফেঁসেছে যে দেশে বিদেশে দুদিকেই তীব্র সমালোচনার মুখে পড়ে গিয়েছে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি নিজেই নিজের আসল চরিত্রটাকে সকলের সামনে উজাগর করে ফেলেছে নিজের অজান্তেই। তাহলে কোথা থেকে শুরু করব, দেশ থেকে না বিদেশ থেকে? আসুন দেশি টোটকা দিয়েই শুরু করা যাক। দর্শক বন্ধুরা, চ্যাথাম হাউসে এই যে প্রশ্ন উত্তরের পর্ব ছিল, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেকে নিজের অজান্তে এমনভাবেই এক্সপোজ করে ফেলেছে যে আজ নিজের দেশে আওয়ামী লীগ কর্মী নয়, আওয়ামী লীগের কোনো সমর্থকও নয়, আওয়ামী লীগ বিরোধী মানুষেরাই আজ ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কি বলছে দেশের ভিতরে সেটা একটু ভালো করে শুনুন। ডক্টর ইউনূসকে বিধ্বস্ত, ক্লান্ত ও অপমানিত বলে মনে হচ্ছে, এমনটাই মন্তব্য করেছে গোলাম মাওলানা রনি। এবার গোলাম মাওলানা রনি কেন বিধ্বস্ত, ক্লান্ত, অপমানিত বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তার যথেষ্ট যুক্তি তিনি উপস্থাপন করেছে। কেন তিনি এই কথা বলছে? কারণ লন্ডনের হিথ্রো বিমানবন্দরে ইউনূস সাহেব যখন নেমেছিলেন তখন ওনার ব্যাগটা টানার জন্যও একটা মানুষ সেখানে ছিল না।
প্রেস সচিব শফিকুল আলম ছাড়া ওনার ব্যাগ টানার জন্য কেউ ছিল না। এমনকি হিথ্রো বিমানবন্দরে নামার পর যে ছবিগুলো আমরা দেখেছি ইউনূস সাহেবের, সেই ছবিগুলো তোলার জন্যেও ভাই কোনো ক্যামেরাম্যান ছিল না। প্রেস সচিব শফিকুল আলম নিজের মোবাইল ফোনের ক্যামেরা দিয়ে যে ছবি তুলেছে সেই ছবিগুলোই আমরা বাংলাদেশে বসে দেখছি। এই ভিডিওতে যেমনটা আপনারা দেখছেন, ওনার আশেপাশে কেউ নেই, কেউ নেই। প্রেস সচিব কিভাবে নিজে ব্যাগ টেনে আনছে, নিজের মোবাইল দিয়ে ছবি তুলছে, দেখুন। তো সেই জন্যই তিনি বলছেন, গোলাম মাওলানা রনি, যে ডক্টর ইউনূসকে বিধ্বস্ত, ক্লান্ত ও অপমানিত বলে মনে হয়েছে। অন্যদিকে যুক্তরাজ্যে বসেই এ কেমন মিথ্যাচার এই বলে মন্তব্য করেছে, বলা ভালো সমালোচনা করেছে সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না। তিনিও ব্যাখ্যা দিয়েছে যে যুক্তরাজ্যে বসে ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে মিথ্যাচার করছে। ওনার ব্যাখ্যা অনুযায়ী ইউনূসের সাথে সাক্ষাৎ হচ্ছে কিনা এই প্রশ্নের জবাবে প্রেস সচিব শফিকুল আলম বলেছিলেন যে কেয়ার স্টারমার এই মুহূর্তে যুক্তরাজ্যে নেই, তিনি কানাডাতে অবস্থান করছেন। অথচ আমরা গতকালই জানতে পেরেছি যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার যুক্তরাজ্যেই অবস্থান করছেন।
এই ঘটনা থেকে একটা জিনিস তো স্পষ্ট, আমাদের সরকারের যারা প্রেস সচিব আছেন অথবা যারা প্রেসকে সামলান তাদের তথ্যগত ঘাটতি প্লাস আপনার নিজেদের অবস্থানের উপরে নিজেরা একটা প্রশ্ন তুলে ফেলেছেন। যদি আমরা এটাকে সরকারি সফর হিসাবে মানতাম, কখন? যখন ডক্টর ইউনূস যুক্তরাজ্যে যাবার পর সেখান থেকে যুক্তরাজ্য সরকার কর্তৃক ওনাকে রিসিভ করা এয়ারপোর্ট থেকে, তারপর হচ্ছে যে বৈঠকগুলোর কথা আমরা আগে থেকে শুনছিলাম যে 4 দিনের সরকারি সফরে তিনি যাচ্ছেন। একটা প্রশ্ন ছিল যে আসলে এটা কোনো সরকারি সফর না, তিনি যাচ্ছেন যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লসের যে কিংস হারমোনি অ্যাওয়ার্ড যেটা, সেটা গ্রহণ করতে যাচ্ছেন ব্যক্তিগত কাজে, এটা সরকারি সফর না। তারপরে আমরা শুনলাম যে সরকারের পক্ষ থেকে জানানো হলো যে যুক্তরাজ্যে গিয়ে যেই মানে পাচারকৃত টাকা যেগুলো আছে, অলরেডি সাইফুজ্জামানের বিরুদ্ধে যে অ্যাকশন আসছে বা আরো যারা বাংলাদেশ থেকে টাকা পয়সা লুটপাট করে নিচ্ছে তাদের টাকাগুলো ফেরত আনবে, এটা নিয়ে যুক্তরাজ্য সরকারের সাথে কথাবার্তা হবে। তো যুক্তরাজ্যে যাওয়ার পরে যুক্তরাজ্য সরকারকে আমাদের সরকারকে ধোকা দিল, নাকি আমাদের সরকারের যেই প্রেস উইং আছেন তারা পাবলিকের কাছে একটু বাড়াইয়া চাড়াইয়া রং মাখাইয়া কথা বললো, দুইটার তো একটা হইছে। যদি এটা সরকারি সফরই হইতো তাহলে ওইখানে যাবার পর যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী আপনার আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাতে অনীহা প্রকাশ করা, এটা তাহলে কিভাবে মানে হইল? একটা সরকারি সফরের আগে তো প্রোগ্রামগুলোকে সেটেল করা থাকে, তারপর হচ্ছে ওই দেশে যখন তিনি পৌঁছাবেন তাকে ওইখানে রিসিভ করার একটা ইস্যু থাকে। আমরা দেখলাম যে ফ্রান্সের এয়ারবাস কোম্পানির সাথে বৈঠক হলো, যুক্তরাজ্যের নিরাপত্তা উপদেষ্টার সাথে বা যিনি মন্ত্রী আছেন তার সাথে বৈঠক হলো, কিন্তু যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেন দেখা দিচ্ছেন না? তো অবশেষে আমরা যতটুকু বুঝতে পারছি, আমি আমার আগের ভিডিওগুলোতে বলছি, দেখেন যুক্তরাজ্য আজকের দিনে ভদ্র সভ্য একটা দেশ, কিন্তু এদের অতীত ইতিহাস হচ্ছে লুটপাটের। এই বাংলাদেশকে সহ ভারতবর্ষ সহ পৃথিবীর অনেক রাষ্ট্রে তারা ওইসব দেশের সম্পদ লুটপাট করে নিয়ে গেছে, অত্যাচার করছে, জুলুম করছে। এরপর যখন তাদের রাজ্যে টাকা পয়সা সম্পদ বানাই ফেলছে, কৃতদাস প্রথা ছিল, তারপর হচ্ছে দাস প্রথা ছিল, এগুলো কিন্তু তাদের করা। তো একটা সময় আইসা তারা সারা পৃথিবীটারে চুইসা যখন নিজেদের অর্থনীতি শক্ত হইলো, তখন পৃথিবীতে তারা ভালো হওয়া শুরু করলো, অনেক জায়গা থেকে দৌড়ানি খাইলো। তো পুরানা কিন্তু একটা ক্যারেক্টার আছে। এখন বাংলাদেশ থেকে যে টাকা পয়সাগুলা মানে যুক্তরাজ্যে গেছে, শুধু যুক্তরাজ্য না, ইউরোপের যে সকল রাষ্ট্রগুলোতে গেছে, আপনার কেন মনে হয় যে ওই রাষ্ট্রগুলা সাইধা সাইধা আইসা টাকা পয়সাগুলো দিয়ে দিবে? হয়তো দিবে, কেমন দুই চার অল্প পয়সা মালিক যারা ওই দেশে টাকা পয়সা নিছেন, কিন্তু যারা বিলিয়নস অফ ডলার পাচার করে দিচ্ছেন তাদেরকে গ্রেপ্তার করবে বা তাদের টাকা পয়সাগুলো যুক্তরাজ্য দিয়ে দিবে, কারণ তারা তো নিয়ে বিনিয়োগ করছে ওই দেশে, কলকারখানা, কোম্পানি, ব্যাংক ইনভেস্টমেন্ট অথবা বিভিন্নভাবে তারা টাকাগুলো কিন্তু সেই দেশের সরকারের ইকোনমিকে শক্তিশালী করছে, সেই দেশে কর্মসংস্থান তৈরি হয়েছে। সো এই মানুষগুলোর টাকাগুলো ফেরত দিয়ে দিবে ডক্টর মোহাম্মদ ইউনূসের চেহারা দেখা, এটা একটা অস্বাভাবিক ইস্যু। আর আমরা যখন দেখছি যে ব্রিটেন সরকারের জোরালো সমর্থন আদায়ের প্রেক্ষিতে স্টারমারের সাথে সাক্ষাতের কথা জানিয়েছিল বাংলাদেশ, তবে তাতে সাড়া দেননি স্টারমার। ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে এই তথ্য সামনে এসেছে। গণমাধ্যমটি থেকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলছেন, বাংলাদেশ থেকে পাচার হওয়া বিপুল পরিমাণ অর্থ উদ্ধারে সহযোগিতা করা ব্রিটেনের নৈতিক দায়িত্ব, কেননা পাচার হওয়া ওই অর্থের বেশিরভাগ ব্রিটেনই রয়েছে। তবে এ বিষয়ে সাক্ষাৎ করতে রাজি হয়নি আপনার।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতিটা ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূস এবং তারেক জিয়ার বৈঠকের বিষয়ে কথা হয়, তাদের বৈঠকের মধ্যে কি হয় এবং এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকে আলোচনা করতেছে, সমালোচনা করতেছে। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।